কোরবানির ঈদ স্পেশাল আজকে থাকছে একই ভিডিওতে ৪টি ভিন্ন স্বাদের রুটি পরোটা রেসিপি। এই পদ্ধতিতে রুটি পরোটাগুলো বানিয়ে চাইলে কোরবানির মাংসের সঙ্গে সকালের নাস্তায় বা রাতের ডিনারে খেতে পারবেন, খেতে ভীষণ মজার হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো সবার প্রথমে আমি আপনাদের সঙ্গে চালের আটা রুটি তৈরি করে দেখাবো। তো রুটিগুলো তৈরি করে নেওয়ার জন্য
যে বাটি মেপে আমি আটাটা নেব সেই বাটি মেপেই এখানে 1.5 বাটি মতো পানি দিয়ে দিচ্ছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে পানিটাকে গরম করে নেব। এবার এই পানির মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা লবণটা বাদ দিতেও পারেন। দেখুন পানিটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। ঠিক এই মুহূর্তে আমি এখানে চালের আটাটা দিয়ে দেব। এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি। এবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব পানির সঙ্গে। আর চালের আটা দেওয়ার সাথে সাথেই কিন্তু পানিটা একেবারে টেনে নেবে। তো বন্ধুরা, এখানে আরও একটা কথা বলে রাখি, এখানে কিন্তু 1 কাপ চালের গুঁড়ো নিলে আপনাদের 1.5 কাপ মতো পানি নিতে হবে, তাহলে কিন্তু এই আটার ডোটা একেবারে পারফেক্ট হবে। আর এই আটার ডোটা একটু যদি ভালো করে কুক করে নেওয়া যায় তাহলে কিন্তু রুটিগুলো অনেকক্ষণ নরম তুলতুলে থাকবে আর সবগুলো রুটি কিন্তু ফুলকো হবে। তো পানির সঙ্গে চালের গুঁড়োটাকে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিট মতো এইভাবে রেখে দেব। তো 10 মিনিট পর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, 10 মিনিটের মধ্যে কিন্তু এই আটাটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর ভালোভাবে সেদ্ধ হয়ে গেলেই কিন্তু রুটিগুলো একেবারে পারফেক্ট তৈরি হবে। আর রুটিগুলো বেলে নেওয়ার সময় কিন্তু ফেটেও যাবে না, একেবারে পারফেক্টভাবে গোল তৈরি হবে আর সবগুলো রুটি কিন্তু ফুলকো হবে। তো বন্ধুরা, এবার এই ডোটাকে আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। তো এখানে একটা বড় বাটির মধ্যে আমি ডোটাকে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই ডোটাকে কিন্তু হালকা গরম অবস্থাতে একটু মেখে নিতে হবে। তো ডোটা মথে নেওয়ার সময় কিন্তু খুব বেশি ঠান্ডা করে ফেলা যাবে না, হালকা গরম থাকা অবস্থাতেই ডোটাকে ভালো করে মথে নিতে হবে। আর এই ডোটা যেহেতু অনেকটাই আঠালো, তাই কিন্তু হাতটা মাঝে মধ্যে ধুয়ে নিয়ে এই ডোটাকে মেখে নিতে হবে। তো আমি বারে বারে হাতটা ধুয়ে নিয়ে ডোটাকে মেখে নিচ্ছি, তাহলে ডোটা কিন্তু খুব সুন্দর করে মথে নেওয়া হয়ে যাবে। তো যতক্ষণ না পর্যন্ত ডোটা খুব সুন্দরভাবে সফট হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে খুব ভালো করে মথে নিতে হবে। একেবারে স্মুথভাবে ডোটা রেডি করে নিতে হবে, যেন ডোটা কোনো রকম না ফেটে যায়, তাহলে কিন্তু রুটিগুলো বেলার সময় আর একটুও ফেটে যাবে না। তো দেখুন, আমি হাতটা ধুয়ে এসে আবারও ডোটাকে খুব ভালো করে মথে নিচ্ছি।
তো এবার এই ডোটাকে খুব ভালোভাবে মথে নেওয়ার পর ডোটাকে আমি 15 মিনিটের মতো রেস্টে রেখে দেব, তাহলে এই ডোটা এখনকার থেকে অনেকটাই সফট হয়ে যাবে। তো রেস্টে রাখার পর ডোটাকে আবারও ভালো করে মথে নিয়ে কয়েকটা লেচি কেটে নেব।
তো আমি আপনাদের রুটিগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি।
তো রুটিগুলো তৈরি করে নেওয়ার জন্য বোর্ডের ওপর অল্প করে একটু চালের আটা ছিটিয়ে দিয়েছি। তারপর একটা করে লেচি নিয়ে বোর্ডের ওপর এইভাবে আবার একটু লেচিটাকে মথে নিচ্ছি, তাহলে কিন্তু রুটিটা বেলে নেওয়ার সময় কিন্তু একটুও ফেটে যাবে না। তো দেখুন বন্ধুরা, এইভাবে করে লই তৈরি করে নিয়ে আমি খুব সুন্দর করে রুটিটা বেলে নেব। তো অল্প করে একটু চালের আটা ছিটিয়ে দিয়ে রুটিটাকে আমি বেলে নিচ্ছি। আর দেখুন রুটিটা কিন্তু একটুও ফেটে যাচ্ছে না। তো বন্ধুরা, এইরকম ছোট ছোট টিপসগুলো ফলো করে যদি আপনারা রুটিগুলো তৈরি করেন তাহলে আপনাদের রুটিও কিন্তু ফেটে যাবে না আর একেবারে ফুলকো নরম তুলতুলে তৈরি হবে। তো রুটিটা বেলে নেওয়া আমার হয়ে গেছে। এবার রুটির মধ্যে যে এক্সট্রা আটাটা লেগে আছে সেটা আমি ঝেড়ে ফেলে দেব। আর দেখুন রুটিটা আমি পাতলা করেই বেলে নিয়েছি। এবার রুটিটা আমি আপনাদের সেকে দেখিয়ে দিচ্ছি। তো আগে থেকে একটা তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তাওয়াটা যখন হালকা গরম হয়ে যাবে তখন আমি রুটিটা দিয়ে দিয়েছি। এবার রুটির একদিকটা যখন হালকা হয়ে আসবে তখন আমি এই রুটিটাকে উল্টে দেব। তো এখানে কিন্তু তাওয়াটা একটু বেশি গরম হয়ে গেছিলো বলে অনেকটাই কালার চলে এসছে। তো আপনারা কিন্তু তাওয়াটা হালকা করে গরম করে নেবেন। তো এবার আমি রুটিটাকে উল্টে দিয়ে আবার একটা কাপড় দিয়ে এভাবে একটু চেপে চেপে সেঁকে নিচ্ছি। তো চেপে চেপে সেঁকে নিতেই দেখুন রুটিটা কিন্তু খুব সুন্দর ফুলে উঠেছে। তো একটা রুটি আমাদের তৈরি করা হয়ে গেল। এবার আমি আপনাদের আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো তাওয়ার মধ্যে আরও একটা রুটি দেওয়ার আগে তাওয়াটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি আরও একটা রুটি তাওয়ার মধ্যে দিয়ে দেব। তো ঠিক একইভাবে একদিকটা হালকা যখন হয়ে যাবে তখন এই রুটিটাকে আমি উল্টে দেব। তো এবার এই রুটির একদিকটা যখন খুব ভালোভাবে হয়ে যাবে তখন এটাকে আমি উল্টে দিচ্ছি। তো রুটির অপর দিকটাও যখন হালকা সেকে নেওয়া হয়ে যাবে তখন আবারও রুটিটাকে উল্টে দেব। এবার একটা কাপড় দিয়ে ঠিক একইভাবে এভাবে করে একটু চেপে চেপে দিচ্ছি। আর দেখুন রুটিটা কত সুন্দর ফুলকো তৈরি হচ্ছে। তো বন্ধুরা, প্রত্যেকটা রুটি কিন্তু ফুলকো তৈরি হয়েছে। তো আরও একটা রুটি কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। তো ঠিক একইভাবে আমি সবগুলো রুটি তৈরি করে নিয়েছি। দেখুন রুটিটা কতটা নরম তুলতুলে হয়েছে। এই পদ্ধতিতে রুটিগুলো বানালে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত এরকমই নরম তুলতুলে থাকে।
তাহলে বন্ধুরা, চালের আটা রুটি তো তৈরি করা হয়ে গেল। এবার আমি আপনাদের সঙ্গে রুমালি পরোটা তৈরি করে দেখাবো। পরোটাগুলো তৈরি করে নেওয়ার জন্য একটা মিক্সিং বোলের মধ্যে 1 কাপ পরিমাণ গরম পানি নিয়ে নিচ্ছি। এখানে পরোটাগুলো তৈরি করার জন্য অবশ্যই গরম পানি নেবেন, তাহলে পরোটাগুলো অনেকটাই সফট এবং নরম হবে। এবার এই গরম পানির মধ্যে সামান্য লবণ আর চিনি দিয়ে দিয়েছি। তার সাথে 2 টেবিল চামচ মতো সয়াবিন তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো চিনিটা গলে যাওয়া পর্যন্ত ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে আমি 2 কাপ ময়দা নিয়ে নেব। তো প্রথমে আমি 1.5 কাপ ময়দা দিয়ে দিচ্ছি, তারপরে আবারও লাগলে দিয়ে দেব। তো এবার আমি সব কিছুকে একসঙ্গে ভালোভাবে মেখে নেব। আর এই ডোটা একটু নরম করেই মেখে নিতে হবে। তো প্রথমে আমি 1.5 কাপ ময়দা দিয়ে দিয়েছিলাম, পরে হাফ কাপ ময়দা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। তো এই ডোটাকে একটু নরম করে আমি মথে নিচ্ছি, এতে করে পরোটাগুলো অনেকটাই নরম তুলতুলে হবে।
তো দেখুন ডোটা খুব ভালোভাবে মথে একেবারে সফট করে নিয়েছি। তো এইভাবে ডোটাকে একটু ভালোভাবে মথে সফট করে তৈরি করে নিতে হবে। এবার এই ডোটা থেকে আমি ছোট ছোট করে কয়েকটা লেচি কেটে নিচ্ছি। এই লেচিগুলো একটু ছোট সাইজের করেই কেটে নেবেন, কারণ এই রুটিগুলো কিন্তু অনেকটাই পাতলা করে বেলে নিতে হয়, তাই কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে। তো এখানে আমি ছোট সাইজের করে লেচিগুলো কেটে নিয়েছি। এবার এখানে রুটিটাকে একটু পাতলা করে বেলে নেব। তো আমি একটু ময়দা ছড়িয়ে দিয়ে রুটিটাকে বেলে নিচ্ছি। তো দেখুন আমি কিন্তু অনেকটা বড় করে আর পাতলা করে রুটিটা বেলে নিয়েছি। এবার এই রুটির ওপরে আমি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটাকে একটু ভালোভাবে রুটির চারিদিকে মাখিয়ে নিতে হবে। তারপর ওপর থেকে একটু শুকনো ময়দা ছড়িয়ে দিতে হবে। তো এভাবে একটু তেল আর ময়দা দিলে কিন্তু এর মধ্যে খুব সুন্দর একটা লেয়ার থাকবে পাতলা। তো পরোটাটা যখন বানিয়ে ছিঁড়বেন তখন দেখবেন পরোটার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা পাতলা লেয়ার বোঝা যাচ্ছে। তো আবারও আমি ওপর থেকে সামান্য তেল মাখিয়ে নিয়েছি, আবারও একটু শুকনো ময়দা ছড়িয়ে দেব। এবারে নিচে থেকে একটা ভাঁজ দিয়ে নিতে হবে, তারপর এর ওপরে আরও একটা ভাঁজ দিয়ে নেব। তো পরোটাগুলো তৈরি করার জন্য এইভাবে আমাদের লেচিগুলো তৈরি করে রেখে দিতে হবে। তো আমি সবগুলো লেচি একইভাবে তৈরি করে রেখে দেব। তো এইভাবে আমি সবগুলো লেচি তৈরি করে রেখে দিচ্ছি। এবার এখানে বোর্ডের ওপর অল্প করে একটু তেল মাখিয়ে নিচ্ছি। তারপর যে লেচিগুলো আমি তৈরি করে রেখেছিলাম সেগুলো অনেকটা পাতলা করে বেলে নিতে হবে। আর এই লেচিগুলো কিন্তু রেস্টে রাখার জন্য আরও অনেকটাই নরম হয়ে গেছে, তাই বেলতে একটু অসুবিধা হবে না, খুব সহজেই বেলে নেওয়া যাবে। তো দেখুন পরোটাগুলোকে কিন্তু আমি আলতো হাতে একটু টেনে টেনে বেলে নিয়েছি, আর অনেকটা পাতলা করে আর বড় করেই বেলে নিয়েছি। আর রুমালি রুটি যেহেতু পাতলা করে বেলতে হয়, তাই এখানে পরোটাটাকেও পাতলা করে বেলে নিতে হবে। তো যেহেতু পরোটাটা বড় আর প্যানটা একটু ছোট সাইজের, সেই জন্য ভাজতে একটু অসুবিধা হয়ে যাচ্ছে, তবে আপনারা বড় দেখে প্যান নিয়ে নেবেন বা তাওয়াতে ভেজে নেবেন। তো পরোটাটা প্যানের মধ্যে দেওয়ার সময় কিন্তু প্যানটা হালকা গরম করে দিতে হবে, তা না হলে কিন্তু নিচে থেকে পুড়ে যেতে পারে। তো একদিকটা সুন্দরভাবে কালার চলে আসলে আমি পরোটাটাকে এবার উল্টে দেব। তারপর এখানে অল্প করে একটু তেল দিয়ে দেব। তো এবার আমি পরোটাটা উল্টে দিয়েছি, আর দেখুন পরোটার নিচের দিকে কি সুন্দর একটা কালার এসছে। এবার ওপর থেকে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এই পরোটাগুলো ভাজতে কিন্তু খুব একটা তেলেরও প্রয়োজন হয় না, খুব অল্প তেলেই কিন্তু ভাজা হয়ে যায়। তো তেল দেওয়ার পর আবারও চারিদিকটা একটু ভালোভাবে সেঁকে নেব। তো পরোটার নিচের দিকেও কিন্তু খুব সুন্দর কালার চলে আসলে এবার আমি পরোটাটাকে একটু ভাজ করে নেব, তারপর তুলে নেব। তো দেখুন হালকা করে আমি ভেজে নিয়েছি। আপনার যদি এখানে একটু ভালো করে ভেজে খেতে চান কড়া করে, তাও কিন্তু ভাজতে পারেন। তো আমি এখানে পরোটাগুলো একটু হালকা হালকা করে ভেজে নেব।
তো দেখুন একে একে আমি সবগুলো পরোটাই কিন্তু সেঁকে নিয়েছি আর সবগুলোই দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। এই পরোটাগুলো অনেকটাই নরম তুলতুলে আর একেবারে পাতলা তৈরি হয় বন্ধুরা। আপনারা চাইলে একবার হলেও আমার রেসিপি ফলো করে বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে ভীষণই মজাদার হয়। এবার পরোটাটা আমি ভাঁজ করে দেখিয়ে দিচ্ছি আর একটু ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা পাতলা তৈরি হয়েছে আর ভেতরে কি সুন্দর লেয়ারও বোঝা যাচ্ছে। একেবারে পাতলা কাগজের মতো পরোটাগুলো তৈরি হবে। আশা করছি মুখে বলে বোঝাতে হবে না, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পরোটাগুলো কতটা পাতলা তৈরি হয়েছে। তাহলে বন্ধুরা রুমালি পরোটা তো আমাদের তৈরি করা হয়ে গেল। এবার আমি মাংসের সঙ্গে খাওয়ার জন্য আরও একটি দারুণ টেস্টি সহজ পদ্ধতিতে পরোটা তৈরি করে দেখাবো।
পরোটাগুলো তৈরি করে নেওয়ার জন্য একটা ডো মেখে নিতে হবে। তো আমি এখানে 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, তার সাথে সামান্য পরিমাণ লবণ দিয়েছি আর চিনি দিয়ে দিয়েছি। এবার এখানে 1 চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু খুব বেশি তেল দিতে হবে না, তা না হলে পরোটাগুলো অনেকটাই ক্রিস্পি হয়ে যাবে। তো অল্প করে তেল দিয়ে খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে নিতে হবে। এবার এই ময়দাটা এখানে আমি দুধ দিয়ে মেখে নিচ্ছি, তাহলে পরোটাগুলো অনেকটাই সফট এবং নরম হবে। তো বারে বারে অল্প অল্প করে দুধ দিয়ে খুব ভালো করে ডোটাকে মেখে নিতে হবে। আর এই ডোটা একটু নরম করে মেখে নেব, তাহলে কিন্তু এই পরোটাগুলো অনেকটাই নরম তুলতুলে হবে। তো কিছুক্ষণ খুব ভালো করে মথে নেওয়ার পর দেখুন ডোটা কিন্তু অনেকটাই হাতের মধ্যে লেগে আসছে। সেই জন্য আবারও সবশেষে একটু হাতের মধ্যে তেল নিয়ে এটাকে খুব ভালো করে মেখে নেব, তাহলে কিন্তু এটা আর হাতের মধ্যে লেগে আসবে না। তো খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পর এটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এবার এই ডোটা কিন্তু আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে। তো খুব ভালো করে আবারও মথে নিচ্ছি। তারপর এটা থেকে লেচি কেটে নেব। তো এবার লেচি কাটা হয়ে গেলে একটা একটা করে পরোটাগুলো আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো আজকের পরোটা খুবই সিম্পলভাবে আর খুব সহজভাবে আপনাদের তৈরি করে দেখাবো। তো পরোটাগুলো আমি তেল দিয়ে বেলে নেব, সেই জন্য বোর্ডের ওপর আর এই বেলনির মধ্যে অল্প করে তেল মাখিয়ে নিয়েছি। আপনারা চাইলে ময়দা দিয়েও বেলে নিতে পারেন। তো এবার এটাকে বড় করে রুটি বেলে নেব। তারপর এখানে দুটো ভাঁজ দিয়ে নিতে হবে। তো এই পরোটা আমি ত্রিকোণা শেপের তৈরি করে নিচ্ছি, তাই দুটো ভাঁজ দিয়ে নিয়েছি। তো আবারও এটাকে বড় করে পাতলা করে বেলে নিতে হবে। তো এই পরোটার শেপগুলো আপনারা যেমন ইচ্ছা তেমন দিতে পারেন। আমি এখানে ত্রিকোণা শেপের বানিয়ে নিয়েছি। তো পরোটা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। এবার এটাকে ভেজে নিতে হবে। সেজন্য এখানে একটা প্যান গরম করে নিয়ে প্যানের মধ্যে আমি পরোটাটা দিয়ে দিচ্ছি। তো এই পরোটার একদিক যখন হয়ে যাবে তখন এটাকে উল্টে দেব। আর দুই দিক একটু ভালো করে সেঁকে নেওয়ার পর এটাকে আমি অল্প করে তেল দিয়ে ভেজে নেব। তো হালকা করে দুই দিকই ভাজা হয়ে গেছে। এবার ওপর থেকে অল্প করে তেল দিয়ে এটাকে ভেজে নেব। তো পরোটাটাকে কিছুক্ষণ উল্টে পাল্টে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। আর দেখুন কত সুন্দর কালার চলে এসছে।
তো এখানে আমাদের একটা পরোটা কিন্তু তৈরি করা হয়ে গেল। তো ঠিক একইভাবে সবগুলো পরোটা আমি তৈরি করে নিয়েছি।
তো আরও একটি পরোটা তো আমাদের তৈরি করা হয়ে গেল। এবার আমি মাংসের সঙ্গে খাওয়ার জন্য দারুণ টেস্টি একটি কচুরি তৈরি করে দেখাবো। তো কচুরিগুলো তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে
আমি এখানে একটা বাটি মেপে এক বাটি মতো ময়দা নিয়ে নিয়েছি। চাইলে আপনারা ময়দা আটা দুটোই নিতে পারেন, আবার আটাও নিতে পারেন। তার মধ্যে সামান্য লবণ দিয়েছি আর 1 চা চামচ পরিমাণ চিনি দিয়েছি আর ময়ানের জন্য 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এবার সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে ময়ানটা খুব সুন্দর করে দিয়ে নিলে পরোটাগুলো অনেকটাই খাস্তা হবে আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হবে। তো তেলটা হাত দিয়ে খুব ভালো করে ডলে ডলে ময়দার সঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। তো কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর দেখুন এটা হাতের মধ্যে মুঠো করলে কি সুন্দর মুঠো হয়ে যাচ্ছে। তো এভাবে ময়ানটা দিয়ে নেওয়ার পর অল্প অল্প করে পানি দিয়ে এটাকে মেখে নিতে হবে। তো ডোটা মেখে নেওয়ার সময় পানিটা কিন্তু একেবারে দিয়ে ফেলা যাবে না, বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে ডোটা মেখে নিতে হবে। তা না হলে ময়দার ডোটা নরম হয়ে যাবে, তখন কিন্তু কচুরিগুলো খুব ভালো করে আর তৈরি করা হবে না। তো অল্প অল্প করে পানি দিয়ে খুব সুন্দর করে একটা ডো মেখে নিয়েছি। এবার এই ডোটাকে কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালো করে মথে নিতে হবে, একটু সফট করে মথে নিতে হবে।
তারপর এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে।
তো এদিকে 10 মিনিট হয়ে গেছে আর আমি এই ডোটাকে আবারও খুব ভালো করে মথে নিচ্ছি। আর ডোটা কিন্তু আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে। তো খুব ভালো করে মথে নেওয়ার পর এটা থেকে আমি লেচি কেটে নেব। তো লেচিগুলো কেটে রেখে এবার আমি একটা ময়দার ব্যাটার রেডি করে নিচ্ছি। তো এটা এক সাইডে সরিয়ে রেখে এবার একটা ময়দার ব্যাটার তৈরি করে নেব। সেই জন্য আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, তার সাথেই দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এবার সব কিছুকে একটু মিশিয়ে একটা ঘন ব্যাটার রেডি করে নিচ্ছি। এটা আমাদের কচুরিগুলো তৈরি করার সময় কাজে লাগবে। এবার এই ময়দার ব্যাটারটা সরিয়ে রেখে এবার আমরা কচুরিগুলো তৈরি করে নেব। এবার অল্প করে ময়দা ছিটিয়ে দিয়ে আমি এখানে একটা সুন্দর করে লই তৈরি করে নিয়েছি। এবার বড় করে একটা রুটি বেলে নেব আর একটা রুটি থেকে কিন্তু আমাদের 3টে কচুরি তৈরি হয়ে যাবে। এবার আমি আপনাদের খুবই সহজভাবে আর খুব অল্প সময়ে কিন্তু লেয়ার কচুরিগুলো তৈরি করে দেখাবো। এবার যে ময়দার মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা এখানে অল্প করে দিয়ে রুটি চারিদিকে খুব ভালো করে লাগিয়ে দিতে হবে। খুব ভালো করে এই মিশ্রণটা চারিদিকে লাগিয়ে দেওয়ার পর একটা ছুরি দিয়ে এই রুটিটাকে 3 ভাগ করে কেটে নিচ্ছি। আর এই একটা রুটি করেই কিন্তু আমাদের 3টে লেয়ার কচুরি তৈরি করে নেওয়া হবে। এবার একটা পিসকে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দর করে রোল করে নিতে হবে। খুবই সহজ পদ্ধতিতে লেয়ার কচুরিগুলো তৈরি করে নেওয়া যায়, একবার দেখে নিলে যে কেউ তৈরি করে নিতে পারবে। তো রোল করে নেওয়ার পর একদিককে খুব ভালো করে মুখটা বন্ধ করে দিচ্ছি, তারপর এটাকে হাত দিয়ে একটু চ্যাপটা করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। তো ঠিক একই রকমভাবে আমি বাকি দুটোকেও এভাবে রোল করে নিয়েছি। এবার মুখটাকে খুব ভালো করে বন্ধ করে দিতে হবে, তারপর এটাকে একটু চ্যাপটা করে দিতে হবে।
এবারে একটা একটা করে কচুরিগুলোকে বেলে নেব। তো এবার আলতো হাতে একটু বেলে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। আর একটু ছোট সাইজ করে কচুরিগুলো তৈরি করে নিচ্ছি। তো একটা কচুরি কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেছে। তো তিনটাই বেলে নেওয়ার পর এগুলোকে আমি গরম তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তেলটা কিন্তু অতিরিক্ত গরম তেলের মধ্যে দেওয়া যাবে না। আর এই কচুরিগুলোকে একটু মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে অনেকটাই মুচমুচে খাস্তা হবে। তো এই কচুরিটার একদিক হালকা ভাজা হয়ে গেলে এটাকে আমি উল্টে দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি, এতে করে একটু ফুলে উঠবে। তো উল্টে পাল্টে এটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তো আপনারা এখানে যেমন কালার রাখতে চাচ্ছেন সেভাবে এগুলোকে ভেজে নেবেন। তো কচুরিটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবারে তেলটা ঝরিয়ে নিয়ে আমি তুলে নেব। তো দেখুন এদিকে আমাদের একটা কচুরি তৈরি করা হয়ে গেল। আমি আপনাদের আরও একটা কচুরি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো ঠিক একইভাবে একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো এভাবে করে সবগুলো কচুরি আমি তৈরি করে নেব।
তো একটা একটা করে সবগুলো কচুরি আমি তৈরি করে নিয়েছি। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।